কাছে আছে কোরআনুল মাজিদ, তিনি কোরআনুল কারীম পড়ে নিজেও তো পাগল, আর কোরআন পড়ে পড়ে মানুষকে পাগল বানায়। এখন তুমি যদি ওই ব্যক্তির কাছে যাও তুমিও পাগল হবা। লোকদেরকে বলল, বিভিন্ন কওমের কাছে গেল, বিভিন্ন গোষ্ঠীর কাছে গেল, যায় বলল, ভাই এই কোরআন যিনি পড়ে তিনিও উন্মাদ, আবার যারা শুনতে যায় তারাও নাকি পাগল হয়ে যায়। তো কোরআন শুনতে যেও না, তোমরা কোরআন শুনতে গেলে আবু জেহেল তোমাদের বিরুদ্ধে অ্যাকশন নিবে, তোমাদের বিরুদ্ধে কেস করে দিবে, কেস ফাইল হবে। মানুষেরা বলা বলি করলো, আবু জেহেল যতই নিষেধ করুক, পাগল যদি হয় তাহলে দেখলেই তো বোঝা যাবে, পাগল যদি হয় তাহলে তার চুলগুলো উস্কো খুস্কো থাকবে, দাড়িগুলো উল্কো ফুলকো থাকবে, পাগল যদি হয় তাহলে চোখগুলো উদাস উদাস থাকবে। কিন্তু পাগলের ব্যাপারে আবার অ্যাডভান্স বলার দরকার কি, আগেই বলার দরকার কি, অ্যাড দেওয়ার দরকার কি আছে? তাহলে এটা যেন তেন পাগল না, কেমন পাগল? ভাই সবাই মিলে ষড়যন্ত্র করলো, সবাই মিলে পরামর্শ করলো, আবু জেহেল যখন রাতের অন্ধকারে ঘুমাইয়া যাবে তখন আমরা রাতের বেলা অথবা যখন দিনের বেলা ঘুমাইয়া যাবে সুযোগ সন্ধান কইরা তাকে দেখে তাকে একদল পাহারা দিবে, আর আমরা ওই পাগলটা ব্রিজের উপরে কি করে একটু দেখতে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা আসলো সময় এসে কানের মধ্যে আঙুল দিল, তাদেরও মনের মধ্যে থিওরি জাগ্রত হলো, যেহেতু আবু জেহেল বলেছে কোরআন শুনলে কেস হয়ে যেতে পারে, সেই জন্য তারা মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেললো, আমরা কোরআন শুনলে যদি কেস হয়ে যায়, কিন্তু কোরআন দেখতে তো নিষেধ করে নাই, শুনতে নিষেধ করেছে, সেই জন্য তারা কানের মধ্যে আঙুল দিয়া, মূল টার্গেট হচ্ছে, মূল থিম হচ্ছে পাগলটাকে তারা দেখবে। এই চিন্তা করে তারা যখন ওই ময়দানের আশপাশে গেল, তারা চোখ দিয়ে দরদর করে পানি ছেড়ে দিল। তারা দেখলো এত সুন্দর মানুষ পৃথিবীতে, এত সুন্দর চেহারা দুনিয়ায় কেউ হতে পারে না, ইতিপূর্বে দুনিয়ায় কোনো মানুষকে এত সুন্দর চেহারা দেওয়া হয়নি, আবার কিয়ামত পর্যন্ত কারোর চেহারা এত সুন্দর হবে না। আমার বিশ্ব নবী, আমার নবীর এত সুন্দর চেহারা, যেই চেহারা দেখে গোটা আরব জাহানের কাফের বেঈমানেরাও আকৃষ্ট হয়ে যেত। কিন্তু ঢেল মারতো কেন জানোনি? তাকে আঘাত করতো কেন জানোনি? কারণ বিশ্বনবী যেটা বলে ওইটা মানলে আর নিজের ক্ষমতা থাকে না, নিজের দল পাওয়ারে থাকে না, সেই জন্য তাকে আক্রমণ করতো, তাছাড়া কোনো বিষয় না। বিশ্বনবী কারোর জমি লেখে নেয় নাই, কারোর সম্পদ লেখে নেয় নাই, কারোর বাড়ি ঘর উচ্ছেদ করে নাই, করছে নাকি?
না।
কথা কয় না, করছে কোনোদিন?
না।
করে নাই। তারপরেও আবু জেহেল কেন খেপলো? খেপলো এই কারণে, কারণ আবু জেহেল জানে সে যা কয় ওই অনুযায়ী লোক যদি কনভার্ট হয়ে যায় তাহলে তো আমার দল উচ্ছেদ হয়ে যাবে।
ঠিক
এরকম বুঝের লোক বাংলাদেশে আছে না নাই?
আছে
কথা কয় না, বাংলাদেশে নেই, আছে।
অসংখ্য আছে।
আছে।
বাংলাদেশেও আছে এরকম। তারা মনে করে যে ওলামা একরাম যা কয় এটা যদি বাস্তবায়ন হয়, এটা যদি ফলো করে কেউ, তাহলে আমাদের যেই ক্ষমতার মস্তক থরথর করে কাঁপতেছে, এটা যে কোনো সময় পড়ে যেতে পারে। এরকম বুঝেন লোক আছে না নাই?
আছে।
আছে। বিভিন্ন প্রশ্ন আমাদের দিকে ছড়ে দেওয়া হয়। প্রশ্নটা জানে না যে আমাদের দিকে ছড়ে দেওয়া হয়, অন্যের দিকে বন্দুক তাক করলে একটা আঙুল তার দিকে যায়, কিন্তু নিজের আঙুলটা নিজের চারটা আঙুল নিজের দিকে ঘুরে থাকে, এটা তাদের বোঝে না, এটা তাদের মাথায় নাই। নিজে যে বোঝে না এটাও তারা বোঝে না যে আমি বুঝি। কথা বুঝলেন? এটা তারা বোঝে না। তাহলে বলতেছিলাম, মনে রাখো, মানুষেরা যখন বিশ্বনবীর কাছে গেল, এক পর্যায়ে তারা দেখলো মানুষটা এত সুন্দর, এত সুন্দর চেহারা। আর তারা যখন চেহারা দেখলো, তার পোশাক দেখলো, তার আচরণ দেখলো, আর লক্ষ্য করলো অন্য অন্য মানুষেরা উলঙ্গ হয়ে তাওয়াফ করে, অন্য অন্য মানুষেরা, অন্য জাতির লোকেরা উলঙ্গ হয়ে দৌড়াদৌড়ি করে, তাওয়াফ করে, কিন্তু এর মাঝখান দিয়ে একজন মানুষ সুন্দর আলকিল্লা পরা, পোশাক পরা, মাথায় পাগড়ি বাঁধা সুন্দর একজন মানুষ। এই মানুষ তো পাগল হতে পারে না। বুঝ দিয়ে দিলেন কে?
আল্লাহ।
কথা কন কে?
আল্লাহ।
আল্লাহ বুঝ দিয়ে দিল। মাথার মধ্যে লোকগুলির কানের মধ্যে যে আঙুল ছিল, কখন যে আঙুল বেড়ায় গেছে তারা তা জানে না। আঙুল বের হয়ে গেল, হাত নিচে পড়ে গেল, কোরআন তারা শুনতে থাকলো, ঘন্টার পর ঘন্টা চলে যেতে লাগলো। কিতাবের মধ্যে লেখা হয়েছে, হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবীর জুবান থেকে তারা যখন কোরআনগুলো শুনতেছিল, আর কানের মধ্য থেকে যখন আঙুল বের হয়ে গেল, আসামিটি কে যেন তাদের জুবান থেকে বের করে দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে যেন জুবান থেকে বের করে দিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম। এই শব্দটা কে যেন আসামিতেই বের করে দিল। শত সহস্র মানুষ মুসলিম হয়ে গেল। জোরে গান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকাল আমি অনেক সময় বলি যে আমার ক্ষমতা বেশি, আমি অনেক সময় এরকম বলি যে আমার ক্ষমতা বেশি। অনেকেই বলেছে কেমন? আমি কইছি আপনি কি পারবেন পাঁচ হাজার লোককে, পঞ্চাশ হাজার লোককে, পঞ্চাশ লক্ষ ব্যক্তিকে এই কান ধরে বসেন বসবে, ওঠেন উঠবে, বসেন বসবে, ওঠেন উঠবে, এই কথাটা হাজার বার করাতে পারবেন? কোন নেতা, যত বড় প্রিয় নেতাই হোক, এই নেতা কান ধরে উঠাস কেন বলবে না সবাই বলেন?
হ্যাঁ।
কিন্তু আমরা কি করি? তারাবি নামাজ বিশ রাকাত কতবার উঠলাম বসলাম, কেউ কোনো প্রশ্ন করলো না। লক্ষ লক্ষ জনতা মসজিদের পিছনে দাঁড়ায় গেল, ঈদগার ময়দানে দাঁড়ায় গেল, লক্ষ লক্ষ মানুষ দাঁড়ায় গেল, কেউ বলল না ইমাম সাহেব কান ধরাও কেন আর বারবার উঠবস করাও কেন, আমি যতবার করব তারাও করবে। সুবহানাল্লাহ কও।
এটা হচ্ছে কুদরতি রহমত। এটা বুঝে না মুসলমান, এটা বেরেন খাটায় না মুসলমান। মুসলমান এই কোরআন নিয়ে গবেষণা করে না, কোরআন পড়ে না, কোরআন বুঝে না, কোরআন নিয়ে গবেষণা করে না। এই জন্য মুসলমানের অবস্থা আজকে এই পর্যায়ে যেতেছে। তো তারা যারা কোরআন বিদ্বেষী তাদেরকেও সতর্ক হতে হবে, ঠিক কি না? কারণ অচিরেই কোরআন হচ্ছে এমন যার পাওয়ার আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল স্বয়ং নিজে হাতে রেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে সুইচটা আমি দিলাম, এই সুইচটার মালিক হচ্ছে আমি। আমি ইচ্ছা করলে বন্ধ করতে পারি, আমি ইচ্ছা করলে লিভাইতে পারি। সূর্যের মালিক কি আমি কন?
না।
সূর্যকে ইচ্ছা করলে দোয়া করে আল্লাহ সূর্য লিভাইয়া দাও, লিভে যাবে?
না।
এই সূর্যের মালিককে বলেন তো?
আল্লাহ।
আল্লাহর হাতে সূর্য রয়েছে। তার মানে হচ্ছে যেই ক্ষমতা মানুষের হাতে সেটা নগণ্য, খুবই নগণ্য। আল্লাহর হাতে যেই ক্ষমতা সেই ক্ষমতা নগণ্য নয়, বরং সেই ক্ষমতার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল। তিনি যতদিন চাইবেন ততদিন কোরআনের নূর, কোরআনের ফোকাস, কোরআন বর্ণওয়ালা ব্যক্তি কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন নাজিলের একটা পর্যায়ে বেঈমানেরা এসে বিশ্বনবীকে কটাক্ষ করে বলল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে কোরআন পড়েন, আপনি যে কোরআন বলেন, আপনার কোনো ছেলে সন্তান জীবিত নাই, মেয়েরা আছে, কিন্তু আপনার কি মাথায় আছে এই আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে ফেলবেন, আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, তখন আপনার কি মাথায় আছে এই কোরআন পড়ার মতো আপনার বংশের মধ্যে আর কেউ থাকবে না, কেউ বলবেও না। বিশ্বনবীর মনটা খারাপ, বিশ্বনবীর মন খারাপ, এটা আল্লাহ যেমন মেনে নিতে পারে না, অনুরূপভাবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঈমানদের কথাগুলি শোনার পর মনটা মুখটা মলিন হয়ে গেল, কষ্ট করে বসে থাকলেন। জিবরিল আমিনের আগমন হয়ে গেল। আল্লাহ কয়, ও জিবরিল আমিন, আমার বিশ্বনবীর কাছে চলে যাও, তাকে সুসংবাদ দাও, কারণ তার মনটা খারাপ। বেঈমানেরা বলে কোরআন পড়ার মতো কেউ থাকবে না, তার বংশ নির্বংশ হয়ে যাবে, তার মনটা বড় খারাপ। আপনি তাকে বলে দেন আপনার মন খারাপ করার কিছু নাই, বরং কিয়ামত পর্যন্ত কোরআন বলার মতো নেক সন্তান আল্লাহ তাআলা আপনাকে দিয়েই যাবে, দিয়েই যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওলামা একরাম কারোর সন্তান নয়, ওলামা একরাম স্বয়ং বিশ্ব নবীর ওয়ারিস। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে সূরাতুল তিরিশতম পারার মধ্যে সূরাতুল কাউসার নাজিল হয়ে গেল।
এক কুড়ির উনিশ নম্বর আয়াত কম, এক কুড়ির আঠারো নম্বর আয়াত কম, এক কুড়ির সতেরো নম্বর আয়াত কম। তিনটি আয়াত বিশিষ্ট একটি কথা আল্লাহ তাআলা বললেন, তিনটি পর্যায়ে তিনটি কথা বললেন এই সূরার মধ্যে। কি বলা হলো বিশ্বনবীর কাছে শোনো। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন নাজিল হয়ে গেল। বিশ্বনবীকে বলা হচ্ছে, নবীজি ইন্না আ'তাইনাকাল কাউসার, আপনি টেনশন করবেন না, অবশ্যই আপনাকে কাউসার দেওয়া হয়েছে। আমার দেশে কাউসার শব্দটাকে অন্যভাবে ব্যাখ্যা করেছে, যেহেতু আমার দেশে কোরআন নিয়ে থিসিস করা হয় কম, আমার দেশে কোরআন নিয়ে গবেষণা করা হয় কম, ইভেন মাওলানা মসজিদের ইমাম তো দূরের কথা, ইভেন যারা বক্তা তারাও কোরআন নিয়ে থিসিস করে কম। কেমন কেম করে। আজকে সন্ধ্যাবেলা মাহফিল আছি, সারাদিন মোবাইলে বক্তব্য শুনবে, ওইটা রাত্রেবেলা হুবহু যায় বলে দিবে, নিজে গবেষণা করে না নাইনটি ফাইভ পার্সেন্ট। কিন্তু আমি গবেষণা করে করে তথ্যগুলি বের করি, মানুষের মাঝে পৌঁছাই দেই। যোগ্যতা কার? জোরে বলেন, এই যোগ্যতা কার?
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ ইচ্ছা করলে আমাকে পাগল বানাতে পারতেন, কিন্তু বানান নাই, আমাকে যোগ্যতা দিয়েছেন। সেই যোগ্যতা অনুযায়ী আমি যদি কাজ না করি, আমি যদি থিসিস না করি, আমি যদি সঠিক কথা না বলি, হতে পারে আমার জুবান যে কোনো সময় বন্ধ করে দিতে পারেন কে?
আল্লাহ।
যে কোনো সময়, এনি টাইম আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল জুবান বন্ধ করে দিতে পারে, ঠিক কি না?
পারে।
তো কোরআন গবেষণা করেন, কোরআন গবেষণা করে দেখা গেল এই কাউসার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার নবীকে সান্ত্বনা দিচ্ছেন। নবীজি যেহেতু সন্তানের বিয়োগ ব্যথায় যন্ত্রণা পাচ্ছেন, আপনার মোবাইল ভেঙে গেল, বাপের কাছে যেয়ে কান্নাকাটি করলেন, বাবার কাছে কান্নাকাটি করলেন, মোবাইল ভেঙে গিয়েছে। বাবা আপনাকে বলবে তোমাকে আরেকটা মোবাইল সামনে মাসে কিনে দেবো অথবা সামনের সপ্তাহে কিনে দেবো, কিন্তু কোনো বাবা কি আজ পর্যন্ত বলেছে সন্তান তোমার মোবাইল ভেঙে গিয়েছে চিন্তা করো না, তোমাকে একটা শাড়ি কিনে দেবো?
না।
বলে কোনোদিন?
না না না।
বলে কোনোদিন? তো বাবা যদি এরকম উল্টা পাল্টা কথা না বলতে পারে, আমার নবীর সাথে আমার আল্লাহ তাআলা উল্টা বলবে না, ঠিক কিনা? যেহেতু নবী কষ্ট পেয়েছেন সন্তানের কথায়, সেহেতু আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তাকে সান্ত্বনা দিবেন সন্তানের সুসংবাদ দিয়া। সান্ত্বনাটা কি? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তিনটা কথা। নবী আপনি চিন্তা করবেন না, কিয়ামত পর্যন্ত কোরআন বলার মতো আপনার ওরসে সন্তান হয়নি তো কি হয়েছে, আপনার সন্তান রুহানি সন্তান দেওয়া হবে যারা কিয়ামত পর্যন্ত কোরআন বলেই যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুতরাং আপনি নিশ্চিন্ত মনে সালাত আদায় করুন, কোরবানি করুন। আর ওই যে ওরা আপনারা বলছে না বংশ আপনার নির্বংশ হয়ে গেছে, আপনার ছেলে মেয়ে নাই, আপনার ছেলে নাই, আপনার বংশ শেষ হয়ে যাবে, মনে রাখবেন কাফেরদের বংশই শেষ হবে, আপনার বংশ চিরস্থায়ী, দীর্ঘস্থায়ী, মজবুত, কিয়ামত পর্যন্ত থাকবে। জয় কর সুবহানাল্লাহ। তাহলে ওলামা একরাম হচ্ছেন দলমত নির্বিশেষে ওলামা একরাম হচ্ছেন আল্লাহ তাআলার বড় নিয়ামত, ঠিক কি না? কোরআন হচ্ছে বড় নিয়ামত, কোরআন নিয়ামত, কোরআনের সাথে রিলেটেড সকল বস্তুই হচ্ছে নিয়ামত। দেড়টা বেজে গেছে নাকি? আর দুইটা মিনিট সময় নেওয়া যাবে না? কোরআন হচ্ছে নিয়ামত, কোরআনের সাথে রিলেটেড সকল বস্তু হচ্ছে নিয়ামত। ফর এক্সাম্পল, আমি একটি উদাহরণ দিলে আপনাদের জন্য আরো ক্লিয়ার হবে। ধরুন আপনাদের এলাকায় এমপি মহোদয়কে অনেকেই ভালোবাসেন, বাসেন না? এমপি মহোদয়কে আমি দাদা বলে সম্বোধন করি, দাদা বলে ডাকি। উনি আসেন আমাদের এলাকাতে এবং খুব মহব্বত করেন, আমার মসজিদে সালাত আদায় করেন। তো এই এমপি মহোদয়ের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমার গাড়ির সাথে। ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন। এমপি মহোদয়ের গাড়ি অথবা মন্ত্রীর গাড়ি, প্রধানমন্ত্রীর গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, আমার ড্রাইভার গাড়ি চালাইতেছে, প্রধানমন্ত্রীর ড্রাইভারও গাড়ি চালাইতেছে। আমার ড্রাইভারের বেতন বিশ হাজার, প্রধানমন্ত্রীর ড্রাইভারের বেতন বিশ হাজার। আমার ড্রাইভার দেখতে সুন্দর, ওর ড্রাইভার দেখতেও সুন্দর। আমার ড্রাইভার এম এ পাস, ওর ড্রাইভারও এম এ পাস, সব ঠিক আছে। অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যে